বেশ কিছুদিন আগের কথা, কথিত বয়ফ্রেন্ড বিখ্যাত পপ গায়ক নিক জোনাসকে সঙ্গে নিয়ে ভারতে ঘুরে এলেন priyanka chopra. মা ও পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গেও নিককে পরিচয় করিয়ে দিয়েছিলেন প্রিয়াঙ্কা। এমনকি মুকেশ আম্বানির ছেলের প্রি এঙ্গেজমেন্ট পার্টিতেও প্রিয়াঙ্কাকে দেখা গিয়েছিল নিকের সাথে। বেশ কয়েকদিন ধরে বলিউড ইন্ডাস্ট্রিতে দেখা যায়নি প্রিয়াঙ্কাকে। আর এবার শোনা যাচ্ছে তিনি নাকি মা হতে চলেছেন। বাঙালি পরিচালক Sonali Basu the sky is pink নামে একটি ছবি বানাতে চলেছে, যাতে অভিনয় করবেন priyanka chopra. জানা গেছে ছবিটি আয়েশা চৌধুরী নামে একজন তরুণ মোটিভেশনাল স্পিকারের জীবনের উপর নির্মিত, যিনি কিনা একটি বিরল ব্যাধি নিয়ে বেড়ে উঠেছেন। যে চরিত্রটিতে অভিনয় করবেন জায়রা ওয়াসিম, আর প্রিয়াঙ্কা করবেন জায়রার মায়ের চরিত্র। এছাড়া এই ছবিতে অভিনয় করবেন ফারহান আখতার। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে প্রিয়াঙ্কা একটি পোস্টও করেছেন। গতকাল এই বিষয়টি নিশ্চিত করেছেন priyanka chopra নিজেই। তিনি স্ক্রিপ্টের একটি ছবি পোস্ট করে তার ক্যাপশনে লেখেন, শুরু হলো প্রস্তুতি হিন্দি সিনেমার। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।